আমার অপেক্ষার শহরে তুমি এক অস্তিত্বহীন নির্বাক কবিতা। তুমি আমার আড়াই পৃষ্ঠার অঙ্কের শেষ লাইনের গরমিল। সে পেয়ে গেছে নতুন ঠিকানা, তাই তো এখন আর যোগাযোগ হয় না। তুমি ছিলে, আজও আছো আমার কবিতার অন্তর্মিলে। হঠাৎ দূরত্ব বাড়িয়ে যাক, প্রাঙ্গণ বলেছিল। সব কিছুই মনে রাখব, কখন হাসলাম, কতটুকু কাঁদলাম, কখন ব্যর্থ হলাম, কে কে ঠকালো। প্রতিটি কষ্টকর অভিজ্ঞতাই আমাদের জন্য নতুন শিক্ষা। মন খারাপের সময়গুলো সত্যিই খুব কষ্টদায়ক।